Good morning everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আবার অ্যাজ ইউজুয়াল সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, জানি না কখন থামবে। হ্যাঁ, সকালের কাজকর্ম টুকটাক হয়েছে, কাছাকাছি হয়ে গেছে যথারীতি। আর ঘরের অবস্থা যেরকম হয় সেরকমই হয়েছে, কারণ বাইরে তো মেলতে পারছি না, বাইরে তো বৃষ্টি। একবার মেলেও ছিলাম, দেখলাম একটা মানে বিচ্ছিরি ধরনের বৃষ্টি হচ্ছে, জানি না কি নিম্নচাপ কি ভগবান জানে, আকাশ ফুটো হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। পাপানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমাদের একটা কিছু ব্রেকফাস্ট বানাবো, দেখি টোস্ট টোস্ট কিছু করবো, কারণ পাপানের বাবা আজকে বাড়িতে আছে। সকালে এতটা বৃষ্টি পড়ছিল বেরোতে চাইনি। সকালে আমার ব্লাড টেস্টও ছিল, তার জন্য লোক এসেছিলো বাড়িতে, সে সমস্ত হয়ে গেছে সব। কয়েকদিন ধরে শরীরটা এত খারাপ থাকায় ভুগছিলাম বলে ডক্টর কয়েকটা টেস্ট করতে দিয়েছে, সেগুলো করে চড়ে নিয়ে দেখা যাক কী হয়েছে, ভগবান জানে, জানি না কী হয়েছে। পাপান ওদিকে বসেছে একটু টিভি দেখতে, ঠিক আছে। এই 11:30 বাজতে যে এক্ষুনি স্নান করাবো, ওই 10 মিনিট মতো দেখবে, এক্ষুনি স্নান করিয়ে দেবো। আমার টুকটাক কিছু কাজ আছে আর সেগুলো করে নিয়ে ওকে স্নান টান করিয়ে তারপর আজকে লাঞ্চ ভেবেছি কিছু করবো না, যা আছে ওগুলো দিয়ে চালিয়ে দেবো। এগুলো আমরা কম বেশি সবাই করি, কারণ বিকেলে একটু বাড়ি যাওয়ার আছে, কারণ আজকে সম্ভবত রাখি পূর্ণিমা লেগে যাচ্ছে, যে কারণে ওরা আজকেই রাখি পরাবে বলেছে বোনরা। আমার বরকে রাখি পরায় ওরা, তো আজকে ওরা রাখি পরাবে বলেছে, বিকেলে ওখানে যাব। তো ওই সব আছে, যার জন্য আজকে ভেবেছি শুধু লাঞ্চের ব্যাপার তো, যা আছে ওটা দিয়ে <laughs> মিটিয়ে দিই, তো সেরকম একটা কিছু করবো না। পাপানের তো লাঞ্চ তৈরি করতেই হবে, ওটা তো ফ্রেশই করি রোজেরটা রোজ। তো ও সমস্ত মানে কাজকর্ম কিছু কম নেই আছে। তো চলো ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো। ভিডিওগুলো কেমন লাগছে জানিও, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো, আমার সকালবেলায় লিপস্টিকটা এসছে পার্সেল, ঠিক আছে। যখন থেকে এসছে তখন থেকে মাখলো না। এবার ওর বাবা র্যাপারটা খুলে দিয়েছে, এর ওপরের প্লাস্টিকটা আর খোলা হয়নি, আমি ভাবছি খুলবো না, আমাকে পাগল করে দিচ্ছে। তুই কি লিপস্টিক পরবি? লিপস্টিক কি ছেলেরা পরে? এই এই যা, পড়ে আছে, পড়ে গেল। বাবা তুমি স্কুলে যাবে? বাবা স্কুলে যাবে? হ্যাঁ তুলে রাখো। এবার বলো স্কুলে যাবে? হ্যাঁ মাখিয়ে দেবে। আচ্ছা স্কুলে কি যাবে? বলছে না না স্কুলে যাব না। হ্যাঁ কি হয়েছে? রুটি করছে ওটা দিয়ে বলে। আজ কত ফুল ফুটেছে দেখো। আমার নীলকণ্ঠ আমার একেবারে মন প্রাণ ভরিয়ে দিচ্ছে। জানি না আমি এগুলো নীলকণ্ঠ না অপরাজিতা, তবে নীল রংটা এত সুন্দর যে আমার একেবারে মন ভালো হয়ে যায়। আর এই গোলাপি জবাটা তো নতুন এনেছিলাম, এটাও ফুটেছে। চলো চটপট করে আগে পুজোটা। এই যে আমাদের চটজলদির ব্রেকফাস্ট, আমার জন্য জ্যাম দিয়ে আর পাপানের বাবার জন্য বাটার দিয়ে পাউরুটি সেঁকে দিয়েছি ঝপঝপ করে। এইটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। পাউরুটি খাবো বললে হয় না, তুমি পাউরুটি খাও নাকি?
এ বাবা, পাউরুটি ছোট বেবিরা খায় না মা, না মা না। এখন বাজে 1টা, এতক্ষণে আমার পাপান ঘুমোলো। রান্নাবান্না তো করাই আছে সমস্ত কিছু, আর আজ করবো না, আজকে শুধু পাপানের মাছের ঝোল আর ভাত। পাপান এতক্ষণে এই 1:45 মতো বাজে বসেছে লাঞ্চ করতে। কি খাবে আজকে? কি খাবে? ডিম খাবে? মাছের ঝোল দিয়ে রোজ ভাত খাও, আর বলো ডিমের ঝোল। কি পারছো না? পড়ে যাবে। এই দেখো, এই যে এই লেফট ওভার কালার, এই যে এই অবস্থাটা, মানে এগুলো তুলতে পেরেছিল না লাস্ট অব্দি, এগুলো ছিল, এবার এগুলো শেষ। এই দুটো তিনটে আছে, এগুলো ছটা ছিল না 12টা ছিল, কটা ছিল?
টাটা।
ছটা, ছটার থেকে দুটো আছে। পাপানের মাছের ঝোল আজকে কাঁকরোল, গাজর, ভেন্ডি আর কুমড়ো দিয়ে হয়েছে শিং মাছের ঝোল। কি দুষ্টু করছে বেবি? বেবি এটা কি দুষ্টু করছে? ঘুম থেকে উঠে খেলাধুলা শুরু। এখন হচ্ছে বাজে 6:10। পাপান নানান কাণ্ড কারখানা করে 5:30 একটু ঘুমিয়েছিল, লাঞ্চ টাঞ্চ করে উঠে। কি বলছো? গাড়ি কি করব? গাড়ি চলে যাও। তো তারপরে এই এক্ষুনি উঠলো, 6টার সময় উঠে পড়লো আবার। আজকাল ও ব্রেস্ট ফিড করাটা মোটামুটি দুবেলাই ছেড়ে দিয়েছে, দুপুরেরটা আর রাতেরটা পুরোটাই। ভীষণ কান্নাকাটি করে, ভীষণ, মানে বলবার কথা নয়, এত কান্নাকাটি করে। এখন রাতেরটা অনেকদিন ধরেই অভ্যাস হয়ে গেছে, রাতেরটা প্রায় 1 মাস মতো হতে চললো অভ্যেস হয়ে গেছে। এবার যেহেতু ওটা 1 মাস হয়ে গেছে, এবার দুপুরেরটা চলছে। কারণ ও প্রায় ওর 2 বছর বয়স হতে চললো। আমি এটা নিজে নিজেকে বুঝিয়েছি যে আমার যত কষ্টই হোক ও 2 বছর পূর্ণ করা অবধি মোটামুটি এটা আমি ওকে ছাড়িয়েই দেবো পুরোটা। কারণ যে জিনিসটা ঠিক না সেটা বন্ধ করে দেওয়াই উচিত। যতবারই আমরা ডক্টর ভিজিটে যাই উনি বারবারই একই কথা বলেন যে যত মানে চেষ্টা করবে, এমন তো না যে ওকে বেঁধে রাখবে মারধর করবে এরকম করে নয়, বাট আস্তে আস্তে চেষ্টা করতে হবে যাতে ও এটা ছেড়ে দেয়। কারণ ওর জন্য এটা এখন আর মানে এটা প্রয়োজনীয় নয়, ক্ষতিকর বলবো না, এটা দরকার নেই আর, এরকম একটা ব্যাপার আর কি। তো ওই কারণে একটু কাণ্ড কারখানা প্রতিদিন দুপুরবেলাই আমার চলে, তো সে সমস্ত করেই ঘুমোলো, উঠেও পড়লো। এখন ওর রাতের খাবার মানে সন্ধ্যেবেলা টিফিনে একটু কিছু বানাবো। এখন কয়েকদিন ধরে সন্ধ্যেবেলা ছাতু মুড়ি খাচ্ছে, বড়দের খাবার, তো ওটাই বানিয়ে দেবো ওকে, ও খাবে। আমি সন্ধ্যা পুজো করবো, তারপরে আমাদের যেতে হবে হচ্ছে ও বাড়িতে, কারণ বনুরা রাখি পরবে বলে ডেকেছে। এদিকে আমাদের নন্তু আসবে, ওকে আমি রাখি পরাবো, পূর্ণিমা আজ লেগেই যাচ্ছে, তো ওই কারণে ওদের আজ আসতে বলেছি আমিও। আর পাপান জানি না রাখি পরবে কিনা, রাখি পরবে? রাখি পরবে? এই যে হাতে হাতে রাখি পরবে?
পড়বে? আমি বলছি হাতে রাখি পরবে, বলছে হাতে চামচিকির খেলে। তো চলো আগে ওর খাবারটা বানিয়ে। পাপান তো আমাকে সব কাজে হেল্প করে, দেখো এসেই আগে করে নিল এটা। কে করলো এটা?
মা করলাম।
মা কেন করলে তুমি?
ঠাকুরের কাছে যাই।
ঠাকুরের কাছে যাই? তুমি দুষ্টাইটা কেন করলে?
কারণ ওদিকে।
দেখো, আমি সন্ধ্যা করলাম আর পাপান কি করেছে দেখো,
ওদিকে।
সারা ঘরটাকে এরকম করে দিল। মুহূর্তের মধ্যে কাজ করার ক্ষমতাও রাখে। 2 মিনিট 2 সেকেন্ড ওর লাগে ঘর নোংরা করতে, 2 সেকেন্ডের ভেতরও করে ফেলতে পারে। কি করেছো এগুলো তুমি? এগুলো কি করেছো?
আমি করিনি।
কে করেছে এগুলো?
ঠাকুরের ঘটনা।
ঠাকুরের ঘটনা।
কি হচ্ছে?
কি হচ্ছে?
তারা মরছে।
কি হচ্ছে? চার্জ হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, তুমি কি স্কুলে যাবে? স্কুলে যাবে?
না না, যাবো না।
যাবে না? আচ্ছা, যদি যাও তাহলে কি টিফিন নেবে? আচ্ছা, তুমি যে বাইরে যাবে কি খাবে? কি খাবে বলো? এটার মধ্যে পাওয়া যায় না। কি খাবে বলো আগে? আগে বলো কি খাবে? মোমো খাবে? মোমো খাবে?
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ যাবে? ও হরে কৃষ্ণ শুনছিলে তুমি বাইরে? সবাইকে হরে কৃষ্ণ বলে দাও তো।
আমি না।
আচ্ছা বলে দাও আগে হরে কৃষ্ণ।
বসে খাবে।
বসে খাবে? খাওয়া হয়ে গেছে তো, এই যে খাওয়া, এই যে খেয়ে চলে গিয়েছে মুখের মধ্যে। আচ্ছা যাও, টাটা টাটা। কি দেখছিলে টিভিতে? কি দেখছিলে?
হরে কৃষ্ণ দেখছিলাম।
হরে কৃষ্ণ দেখছিলে, বন্ধ হয়ে গেল। তুমি টিভিতে কি দেখছিলে বেবি? হ্যাঁ,
ওদিকে ঢোকো গাড়ি।
ও ওদিকে ঢোকো গাড়ি। আচ্ছা, এই গাড়িটা কে দিয়েছিল বাবা?
মামু।
এটা মামুর দেওয়া না, এটা কাকাই দিয়েছিল। আর এটা কে দিয়েছিল? বাসটা?
এদিকে বাসটা
বাসটা তো বাবা দিয়েছিল। এটাও তো বাবা দিল, এই গাড়িটাও তো বাবা দিল। বাবা তো এতগুলো গাড়ি দিল। তুমি আচ্ছা, তুমি পুপুর সাথে দেখা হলে পুপুকে দেবে তো?
ওই জায়গায় আসছে।
ও পরপর কটা গাড়ি হলো? 1 2 3টা।
আমার গাড়িটা কুটি।
কটা গাড়ি হলো বলো আগে?
ওদিকে কুটি পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছ না? নিজে লুকিয়ে এনেছি। চা খাবো। আর এদিকে যে পাপান করছে দুষ্টামি। পাপান কি করছে? বন্ধু তোকে কি সুন্দর ডাকে, এই পাপান পাপান। ও বাবা, ওটা কি গো? এটা কি গো? এটা কি ওটা? জয় জয় বিলিম, জয় বজরংবলী বল। আর এই কৌটোটা কিসের? এই কৌটোটা
বাবা বলছে।
বাবা কি বলছে?
বাবা বলছে।
ভেবেছিলাম তো বাড়ি যাব, কারণ রাখি পরানোর আছে তার জন্যে, বাট আমরা বাড়ি যাচ্ছি না এখন। যাচ্ছি হচ্ছে আমার একটু এক্স রে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে যাব। তারপরে পাপানের এক কাকায়ের আজকে হ্যাপি বার্থডে আছে, তো যদি পারি আর ফেরার পথে একটু কেক টেক কিনে একটু জোগাড় যন্ত্র করে তাড়াতাড়ি আবার ফিরতে হবে, অলরেডি 8টা বেজে গেছে। আর ওই দেখো পাপান বুড়িকে, কই তুমি দেখি মুখটা, বিড়াল তো এটা একটা, এমা এটা একটা বিড়াল, এটা তো বিড়াল। কাকাই কি করেছে?
একদিন
কি করেছে?
একদিন।
তো আমরা এখানে বসে বসে রাখির গিফট গোছাচ্ছিলাম, কি নেবো কি নেবো। আমার তো সব সাইজের ভাই বোনও আছে, মানে একদম কি বলবো 2 বছর 2.5 বছর বয়সেরও আছে, আবার 12 বছরেরও আছে। তো ওদের সবার জন্য চকলেটস নিচ্ছিলাম। তো এটা নেবো ওটা নেবো নেওয়া সমস্যা, তাই ভাবলাম 2-3 রকমের করে নিয়ে নিই, অনেকগুলোও হবে আর সবার সব জিনিস টেস্ট করাও হবে। আর পাপান ওদিকে তো দুষ্টুমি করেই যাচ্ছিলো। আর এখন নতুন কাকার দোকানে ফ্রিজ ট্রিজ আসার পর প্রত্যেক দিন কিছু না কিছু নিত্য নতুন বায়না, যদিও কিছুই খায় না, তবু বায়নাটা একদম রেগুলার আছে। তো আমাদের সাডেন প্ল্যান হয়েছে রাত্রি 10টার সময় বিরিয়ানি খাবে। রাত্রি 10টায় যথারীতি কোথাও বিরিয়ানি পাওয়া যায়নি, শেষে না পেরে আমার বর গেছে এখন মাটন আনতে, আর আমি এদিকে মানে আমাদের উঠলো বাড়ি তো কটক যায়, কি আর বলবো। এখন কোথায় মাটনের দোকান, আদৌ বিরিয়ানি শেষ হয়ে গেছে, মাটন কি খোলা থাকবে? এমনিতে আজকে রাখির দিন তো সব মনে হয় বন্ধ টন্ধ হয়ে গেছে, জানি না পাবে কিনা। মাটন হোক চিকেন হোক যা হোক তো একটা আনবে। আর চাটনি আছে, আমি অলরেডি পায়েস বসিয়ে দিয়েছি, ভাতের চাল টালও ভিজিয়ে দিয়েছি। এবার দেখা যাক ও কি আনে, সেই বুঝে আমি এখন কাটাকাটি করবো। পাপান গেছে দাদাভাইয়ের সাথে খেলতে বম্মাদের ঘরে, তো আমি এদিকে আর এখন লেট করার মতন সময় আমার কাছে নেই। পায়েস বসে গেছে, ভাতের চাল ভিজিয়ে দিয়েছি। তো ওদিকে রান্নাবান্নার প্রিপারেশন করতে করতে ওর দিদি আর ইচ্ছে হয়েছে যে দুই ভাইকে একসাথে রাখি বাঁধবে। তো রাখি ওই দিনও ছিল, মানে 8 তারিখ রাত থেকে রাখি ছিল, 9 তারিখ সম্ভবত দুপুর অবধি। তো ওই দিনই রাতেই আর কি রাখি পরিয়ে নিয়েছে, যেহেতু পরদিন আমার বাড়ি যাওয়ার ছিল। তো দুই ভাই শান্ত হয়ে, বাবু সত্যি আমার শান্ত, আর বাবাই ততটাই দুষ্টু, মানে পাপান মানে ওকে বসিয়ে রাখি পরাতে যে আমাদের কত রকম বাহানা করতে হয়েছে, আর একটা ছবি তোলার জন্যে। ভীষণ দুষ্টু করে, কিছুতেই একটা জিনিস নিয়ে এক জায়গায় বসতে চায় না। এদিকে অনেক কষ্টে দিদি আর দুইজনকে রাখি টাখি পরিয়ে দাদামা দাদার গাড়ি নিয়ে পাপান খেলবে, পাপানের গাড়ি ছাড়া আর কিছু চাই না। রাখিটাকে প্রথমে তো পরতেই চাইছিল না একেবারে, পরার পর সে কতক্ষণে খুলবে সেই নিয়ে সে ব্যস্ত। আর বাবু কত খুশি হয়েছে রাখি পরে, এর আগের বছর পাপানের থেকে আনন্দ পেয়েছিল রাখি পরে।
তো আমাদের যা কাণ্ড হয়েছে সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল মাটনের কোনো দোকান খোলা পাওয়া যায়নি, সব দোকান বন্ধ হয়ে গেছে। আমার চাল টাল ভিজানো হয়ে গেছে, পায়েস রান্না হয়ে গেছে, বাট মাটন খোলা পাওয়া যায়নি। প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডটা সবাই ইগনোর করবে, হ্যাঁ, যখন ভিডিওটা দেখবে, যদি কেউ দেখো যদিও। তো যাই হোক, এখন রাতে জানি না কি খাওয়া হবে, প্রায় 10:45টার কাছাকাছি বাজছে। এখনও বসে খোঁজা হচ্ছে কি অর্ডার করা যায়, কি অর্ডার করা যায়। আর পাপান এদিকে করে যাচ্ছে। আমার ঘরের অবস্থা দেখো, দেখো, মানে আগে শুধু ওইগুলোকে খুলতো, এখন পুরো মানে পার্ট পার্ট আলাদা করছে। একটা কোথাও যদি একটা কিছু যদি সোফার তলায় চলে যায়।
এই যে শত সাধনার পর বার্থডে ডিনার অ্যারেঞ্জ করা হয়েছে, মাটন বিরিয়ানি। আমি একটু পায়েস তো করেইছিলাম, চাটনি ছিল আর দুরকম মিষ্টি, এই দিয়ে আর জিরা কোলা ছিল। অবভিয়াসলি বিরিয়ানির সাথে তো কোল্ড ড্রিঙ্ক না হলে হয় না। এই দিয়ে আমাদের রাতের ডিনার সারলাম।
হ্যাপি বার্থডে মেনু বলে কথা।
চলো গুড নাইট, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে এসে গেছে, চলো টাটা। আমাদের ডিনার টিনার কমপ্লিট। অনেক কসরত করে খাবার খুঁজে পাওয়া গেছে। আমি তো ভেবেছিলাম রাতে না খেয়েই থাকতে হবে, যাই হোক এদিক ওদিক করে পাওয়া গেছে। এই পাপানও রেডি। অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:45 বাজে, আর পারছি না, এবার ঘুমিয়ে পড়বো। কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠে বাড়িতে যেতে হবে, মা কাল পুজো করবে রাখি পূর্ণিমার বাড়িতে, ওই একটা হেডেক আছে। তো যত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে পারবো ততই ভালো। তো চলো আজকে আমাদের টাটা, গুড নাইট। আবার খুব শিগগিরই নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।